জাতীয় কংগ্রেসের ৯৬ নম্বর ওয়ার্ডের পার্টি অফিসে বর্ষিয়ান কংগ্রেস নেতা কানাই দত্তের স্মরণসভা আয়োজন করা হয়েছিল গতকাল সন্ধ্যা ৬টায়। ৪৭ জন স্বেচ্ছাসেবকের উপস্থিতিতে এক মিনিট নীরবতা পালন করে কানাই দত্তের আত্মার চিরশান্তি কামনা করা হয়। এরপর উপস্থিত সকলে একে একে শ্রদ্ধা নিবেদন করেন এবং ওনার জীবনের স্মরণীয় কাজকর্ম তুলে স্মরণ করা হয় মূল্যবান বক্তব্যের মাধ্যমে। বক্তব্য রাখেন বিশিষ্ট আইনজীবী মানস সিংহ রায়, বক্তব্য রাখেন ৯৫ নম্বর ওয়ার্ডের কংগ্রেস নেতা তরুণ গুহ ঠাকুরতা, অঞ্জন চৌধুরী মহাশয়, বক্তব্য রাখেন ৯৬ নম্বর ওয়ার্ডের অলোক ঘোষ, রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য শাহজাহান দেওয়ান মহাশয়। সর্বশেষে এই পার্টি অফিসের নাম স্বর্গীয় কানাই দত্তের স্মরণে নাম করার সর্বসম্মত সিদ্ধান্ত নেওয়া হয়।
এবং সবাই এই যে টাইমটা মেনটেন করেছেন, তার জন্য জাতীয়তাবাদী অভিনন্দন জানাই।